ভালো মানের মানে পালার জন্য শখ করছেন, একজোড়া ড্যানিশ কবুতর নিতে চান, খুবই সুন্দর, এক কথায় নর্মালি সেম টু সেম, একদম পানির দামে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো। বড় সাইজের মধ্যে দামে কম মানে ভালো। একজোড়া রেসার কবুতর খুঁজেন, তাদের জন্য আজকে এই পেয়ারটার সাজেশ থাকবে মাত্র তেরোশো টাকায়। এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র তেরোশো টাকা। চমৎকার রানিং জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন, এই চিলা জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা।
একশো কমাই দিলাম, জান দেন বাইশশো করে দিলাম, দুই হাজার করে দিলাম।
একশো না দুশো কমাই দেন যান, বাইশশো, দুই হাজার, একদম ডাইলে দিছে।
হ্যাঁ
দাম আছে একদম কাজল চোখ, ছোট ঠোঁট, জুম করে দেখাই দিছি।
হুম
যারা এই রানিং মাদিরা নিতে চায়, মানে এক হাজার টাকার মধ্যে খুবই সুন্দর একটা সুযোগ।
এক হাজার একদম
মাস্টার পেয়ার রানিং পেয়ার মাত্র সাতশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পিস, মাত্র সাতশো টাকা জোড়া রানিং জোড়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র আটশো টাকা। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র এক হাজার টাকা জোড়াটা, মাত্র এক হাজার।
এক হাজার। কেউ কেনে এক হাজার উপরে কেনা লাগবে,
যাই হোক, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা রানিং নটটা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি হাঁটি হাঁটি পাপা করে সবারই সুপরিচিত খামারি খামারি জিয়া ভাইয়ের কবুতর লটে। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু প্রতিটা খাঁচাই খাঁচাই কবুতরগুলো রয়েছে। তো কথা বলবো জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, একদম ফুল ভর্তি আছে।
আজকে তো প্রতিটা খুবই কবুতর। আজকে ফার্স্টে একটা কথা বলে দিই, আজকে পাঁচশো টাকা জোড়া বন্ধুরা চিরা কবুতর আছে, সাতশো টাকা জোড়া গিয়াচুলি, তারপরে আপনার গোল্লা বড় সাইজের কবুতর আছে, আটশো টাকা জোড়া কবুতর আছে, নয়শো টাকা জোড়া কবুতর আছে।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ আল্লাহ, আজকে একদম রিজনেবল প্রাইসে দেওয়া আছে।
মানে আজকে বলতে পারেন, আজকে যদি ভিডিওতে পঞ্চাশ জোড়া আমরা কবুতর দেখাই, মানে উনপঞ্চাশ জোড়াই আজকে স্টুডেন্ট অফার।
হুম একদম আজকে সব মানে একেবারে।
তো যাই হোক, খুবই খুবই সুন্দর সুন্দর অফারে গ্রিজেল কবুতর আছে এবং আজকে পাইকারি দামে আপনার ডেলিভারি চার্জও ফ্রি রয়েছে।
হ্যাঁ
বন্ধুরা, দেখা হবে আজকে মূল ভিডিওতে। তো জিয়া ভাই, পরিশেষ ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
হ্যাঁ আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো বাবু চত্বর, আমার phone number zero nine three five two five double five nine one. এবার ইমো বিকে হোয়াটসঅ্যাপ সব কিছু একটার ভিতরে।
আচ্ছা, কথা একটাই, যারা যে পেয়ারটাই পছন্দ করবেন ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ ওই পেয়ারে চলে যাবে। আর কেউ কেউ যদি একাধিক পেয়ার নিয়ে হয়, দেখা যাচ্ছে পাঁচ পেয়ার, সাত পেয়ার, দশ পেয়ার, তার জন্য ডেলিভারি ফ্রি থাকবে।
আর যত সম্ভব ডেলিভারি তো থাকবে ফ্রি, পাঁচ দশ পেয়ার কেউ ভাই চার পেয়ার থেকে করে দেন না, তিন পেয়ারই করে দিছে,
হ্যাঁ তিন পেয়ারে করে দিলাম জান। হ্যাঁ সর্বনিম্ন তিন পেয়ার নিলে সারা Bangladesh without delivery।
Delivery charge free, ঠিক আছে?
হ্যাঁ
তো বন্ধুরা, কথাই একটাই পরিশেষ যেটা বলতে চাই, যে পেয়ারটা ভালো লাগবে যাচাই বাছাই কইরা দামে মানে যদি ঠিক থাকে বাইকে দ্রুত টাকা পাঠিয়ে দিবেন। না হলে কিন্তু ওই যে কথা বলবেন বা আমি পেয়ারটা পছন্দ করছিলাম, কথা বলছি, পেয়ারটা আমার জন্য রাখে নাই,
ভাই ওই সুযোগই পাবে না। এই ভিডিওটা এমনভাবে দেওয়া আছে, আমি প্রতিটা পেয়ারই সাতশো এক হাজার পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি খালি এই ভিডিওটার কারণেই।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে সকল পেয়ার।
নেক্সট টাইম ভিডিওতে পাবে না।
মানে আমি Shafiq vai জিয়া ভাইয়ের ভিডিও আজকে ফার্স্টে করলাম এতটা কম দামে,
না না না, এত কম দামে আমি কোনো খেলা আজকে না, মানে আমার এই লাইফেও দিইনি, আজকে থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে থাকতেছে। আচ্ছা ভাইয়া, আমরা ভিডিও শুরু করি। ওকে, আসসালামু আলাইকুম।
বড় ভাই এটা আবার কি দিতেছেন গো ভাই?
হ্যাঁ ভাই, ভাই ডেনিশ কারে বলে, পাকিস্তানি ব্লাড লাইনে।
ড্যানিশ কারে কয় বন্ধুরা, পাকিস্তানি ব্লাডের মধ্যে খুবই সুন্দর একদম জিরাফ গলা, একদম বড় সাইজের মধ্যে ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে।
হুম, হ্যাঁ
বন্ধুরা আমি একটু জুম করে ঠোঁটগুলো দেখাই, এই দেখেন মাদিটা একদম ফ্রেশ হবে।
একদম
আর এই যে নটটা ভাই, এই জোড়া ফুললি রানিং না,
একদম ফুল রানিং ডিমেই আছে, এটা আজকালের মধ্যে ডিম দিয়ে দেবে।
ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ, দামাদামি সুযোগ নেই, একদম বত্রিশশো
আচ্ছা এই জোড়া কত চাচ্ছেন কেমনি কি ভাই? একদম মাত্র তিন হাজার দুইশো টাকা।
দুইশো টাকা
বন্ধুরা যারা ভাবতেছেন ভালো মানের মানে পালার জন্য শখ করছেন একজোড়া ড্যানিশ কবুতর নিতে চান, দুটো টাকা যদি বেশি মনে হয় আসলে কিন্তু ভালো ভালো পেয়ারগুলো নেওয়াটাই কিন্তু ভালো। দেখতে পাচ্ছেন যেমন নর তেমন তার পাগলা মাদি, খুবই সুন্দর, এক কথায় নর মাদি সেম টু সেম।
একদম। হুম, মাত্র বত্রিশশো।
এই জোড়া কত থাকতেছে ভাইয়া? মাত্র তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ, দেন দুইশো কমা দিলাম
আবার দুইশো টাকা বাজাইলেন কে ভাই? দুইশো না, আজকের লগে আরো দুইশো টাকা কম দিতে হইব ভাই, মাত্র আঠাইশশো টাকা কম আছে, আঠাইশশো টাকা দিয়ে দিচ্ছেন।
ভাই, এক দুশো কমাতে পারা যায় না, দিয়ে দিলাম দেন
খুবই সুন্দর বন্ধুরা, ভালো মানে ড্যানিশ জোড়াটা যারা নিতে চান ফুললি রানিং দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। এই জোড়া থাকবে আজকে মাত্র মাত্র আঠাইশশো টাকা না ভাই, মাত্র আঠাইশশো টাকা। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর ব্ল্যাক কালার মেকপাই পোটার, মাশাআল্লাহ খুবই সুন্দর।
একদম। কারে বলে পোতা, একদম মাস্টার পেয়ার, একদম একদম সেম টু সেম।
হ্যাঁ এটা কি রানিং জোড়া ভাইয়া? ডিম বাচ্চা করানো, যেমন নর তেমন মাদি নাকি? একদম বিশাল সাইজের মধ্যে।
হ্যাঁ, এটা চাওয়া চাই নেই, একদম পঁয়ত্রিশশো।
এই জোড়া কত যাচ্ছেন? চাওয়া চাওয়ি নাই, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আমিও নিজেও তো চাওয়া চাওয়ি করতে চাই না ভাই, আপনি যদি ছোটো করে একটু দামটা দিয়ে দিতে পারেন।
ভাই, এটা কোয়ালিটি হিসেবে দাম অনেক কম দিছি,
আচ্ছা আরেকটু কম কম করুন জানা ভাই, কত?
দেন আজকে বরাবর করে দিলাম, কোনো দামাদামি সুযোগ থাকবে না, তিন হাজার
বরাবর তিন হাজার, মাত্র তিন হাজার টাকায় বন্ধুরা ব্ল্যাক কালার বিগ সাইজের মেকপাই পোটার। হ্যাঁ যারা নিতে চান তারা কিন্তু আজকে চমৎকার রানিং জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার।
ওটা
মানে চিকচিক করে বন্ধুরা একটু দেখায় দেখেন, একদম চিকচিক চিকচিক করে।
একদম।
হ্যাঁ যারা পেয়ারটা নিতে চান, পেয়ারটা ফুললি রানিং মাস্টার পেয়ার থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। তারপরেও যদি কোনো ভাইয়ের এদিক সেদিক মনে হয় আপনার ফোন দিবেন, ইনশাল্লাহ ভাইজান দিয়ে দিবে।
হ্যাঁ, সম্মান করবো।
ব্যাক টু ব্যাক বন্ধুরা ব্ল্যাক দেখাবো। কিছুক্ষণ আগে আমরা এক জোড়া পোটা দেখাইছি, এখন দেখাবো এক জোড়া খুবই সুন্দর লাহোরি সিরাজি কবুতর।
হ্যাঁ, এটা আপনি আট ফেদার
এটার কি অবস্থা ভাইয়া? আট ফেদারে আছে, দুই ফেদার বাকি আছে, তাই না?
ব্রিডিং করতেছে। হ্যাঁ
অনেক কবুতর কিন্তু বন্ধুরা আট ফেদার নয় ফেদার থেকে ডিম দেওয়া শুরু হয়ে যায় না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখানে সম্ভবত এই যে সামনে চলে আসছে, এটা কি নর না?
এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, এটাই নর।
এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা, পিয়ারটা কিন্তু আগেই বলা হয়েছে নিউ আইডেল পিয়ার।
হ্যাঁ,
আর নিউ আইডেল পিয়ার যে বন্ধু ডিম বাচ্চা না করবে এই বন্ধু কিন্তু এরা এদিক সেদিক করবেই, ঠিক আছে?
হুম,
আমি একটু শেপটা দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন। এখানে মেন বিষয় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইস্টামে গ্যারান্টি দিয়ে লিখে দিতে চাই, ডানেরটা নর বামেরটা মাদি, বুঝতে পারতেছেন।
একদম কোয়ালিটি সম্পূর্ণ, এটা হান্ড্রেড পার্সেন্ট।
এই জোড়া কত যাচ্ছেন?
দামাদামি করবো না, অনলি পনেরোশো।
অনলি পনেরোশো টাকা একদমই থাকবে।
হ্যাঁ দেন চোদ্দোশো করে দিলাম,
চোদ্দোশো, আজকে বারোশো করে দেন দেখি ভাই, পারেন নাকি?
তেরোশো করে দিলাম, জান।
তেরোশো না, বারোশো পারবে না বন্ধুরা।
হ্যাঁ
শেপগুলো যদি আমি একটু দেখাই, ঠোঁটগুলো যদি দেখাই, দেখবেন একদম টোটালি মার্শাল্লাহ ফ্রেশ। হ্যাঁ, যারা পেয়ারটা নিতে চান, আগে বলছি এখনও বলি, পেয়ারটার বয়স কিন্তু আট ফেদার এবং নর্মালি হান্ড্রেড টেন পার্সেন্ট ওকে।
একদম ফুল ফ্রেশ।
যারা পেয়ারটা নেবেন, পেয়ারটা এখনই কিন্তু ব্রিডিং করতে আছে, ইনশাল্লাহ খুব দ্রুত ডিম বাচ্চা পাবেন। এই জোড়া থাকবে আজকে মাত্র তেরোশো না ভাই, একদম পানির দামে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো।
হ্যাঁ তেরোশো
প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে রেসার নাকি ভাই? হ্যাঁ, এটা হচ্ছে হুমার রেসার না ভাই?
একদম। হ্যাঁ ব্ল্যাক হোমা একদম মাস্টার পেয়ার।
এটা কি রানিং পেয়ার? আন্ডা বাচ্চা করছে, এটা ব্ল্যাক হুমা। আচ্ছা, এই যে যেটা বড় সাইজ দেখা যায় ডানে, এটা হচ্ছে নটটা, আর বামেরটা মাদি।
হ্যাঁ ওটা ওটা পুরুষটা। হুম হ্যাঁ ভাই, পুরুষ আর মহিলা।
পুরুষ কোন কে? হ্যাঁ ধরো হ্যাঁ ধরো এই না মানুষ না। তো যাই হোক বন্ধুরা, একটু বারটা দেখে দিই। হ্যাঁ, ওরে ভাই কবুতর কি ওয়েট রে ভাই।
হুম
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর অস্থির। আর নর্মাদি কিন্তু সেম। এই জোড়া কত যাচ্ছেন?
একদম হুবহুব কপি।
হুবাহুব কপি।
হ্যাঁ ভাই বরাবরই নাই, অনলি আঠারোশো টাকা।
এই জোড়া কত পড়বে ভাইয়া? অনলি আঠারোশো টাকা, একদমই থাকবে।
হ্যাঁ দেন আরো দুশো কমাই দিলাম,
আরো দুশো টাকা কমিয়ে দিবেন। কত?
লাস্ট প্রাইস সতেরোশো,
হ্যাঁ সতেরোশো। আঠারোশো থেকে দুশো কমলে সতেরোশো ভাই।
ষোলোশো করে দিলাম, পনেরোশো করে দিলাম।
আর একটু জরিমানা দিয়ে দিচ্ছে ভাই আমার, মাত্র পনেরোশো টাকায় আজকে পেয়ে যাবেন। খুবই সুন্দর বিগ সাইজের মধ্যে fully running master pair, black colour মধ্যে হুমা কবুতর, ঠিক আছে? মাত্র মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। সুপ্রিয় বন্ধুরা, যারা ভালো মানের ভাবতেছেন, খুবই চমৎকারের মধ্যে বড় সাইজের মধ্যে দামে কম মানে ভালো একজোড়া রেসার কবুতর খুঁজেন, তাদের জন্য আজকে এই পেয়ারটার সাজেশ থাকবে। দেখেন চোখগুলো দেখেন বন্ধুরা, এই হচ্ছে নর আর হচ্ছে মাদি।
আগুন।
আমি একটু পাশাপাশি সেম টু সেম রাখি, একদম সেম।
হুম একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো,
আর গলার শেপটা দেখতে পাচ্ছেন, বাটটাও দেখতে পাচ্ছেন, পাটা দেখতে পাচ্ছেন, মানে সেই লেভেলের। তো এটা সম্পূর্ণ রানিং না ভাই?
একদম মাস্টার পেয়ার, একদম দিয়ে হাজার।
মার্শাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন? একদম দু হাজার টাকা, একদমই থাকবে।
হ্যাঁ আরো দুইশো কমাই দিলাম।
আরো দুশো টাকা কম, আঠারোশো।
হ্যাঁ আর নাই ভাই, দেন একশো কমাই দিলাম, দেন।
আরো আছে নাকি এদিক সেদিকে উল্টা পকেটে আছে না কিছু? ওটা দিয়ে দেন, একশো কমাই দিচ্ছেন, মাত্র সতেরোশো টাকা। দেখার মতো বন্ধুরা, মিলি কালারের মধ্যে, মানে মিলিবার কালারের মধ্যে রেসার কবুতর, ফুললি রানিং, নর্মাদি সেম। যারা অল্প দামে খুঁজেন ভালো মানে, তাদের জন্য এই রানিং পিয়ারটা মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন। কিছু গ্রিজেল কবুতর দেখায় দেয় এই দেখায় নাকি ভাই? এই যে দেখেন গ্রিজেলের বন্যা, ঠিক আছে, নিচেও আছে বন্ধুরা, আমরা দেখাবো। যারা গ্রিজেল লাভার আছেন, গ্রিজেলগুলো নিতে চান, আজকে রানিং অনেক গ্রিজেল রয়েছে না ভাই? এটা কি হোয়াইট গ্রিজেল বলে?
এটা হলো আফসান থেকে এসে
আফসানের থেকে আসা। এটা কি রানিং জোড়া না ডিম বাচ্চা করানো?
একদম মাস্টার পেয়ার। হ্যাঁ এটা একদম বাইশশো টাকা, দুইশো টাকা।
এই জোড়া কত চাচ্ছেন? একদম দুই হাজার দুশো টাকা। একটু ছোটো করে দেওয়া যায়, আরও দুশো টাকা কম দিলে কত পড়তেছে?
দেন আরো দুইশো টাকা কমাই দিলাম, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আরও কিছু পেয়ার আছে আমরা একবার দেখাই দিই নাকি? হুম
একবারে আমরা সিঙ্গেল সিঙ্গেল আরেক অন্যগুলো দেখাবো তো, মানে সিরিয়ালে দেখাই আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, ওইটাই দাম বলতেছি। এই পেয়ারটা থাকতেছে মাত্র দুই হাজার টাকা নাকি?
হ্যাঁ,
আফসান গ্রিজেল রানিং পেয়ার মাত্র দুই হাজার। পাশাপাশি এদিকে আসেন, এ খুলেন। আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, খুবই সুন্দর চোখ বন্ধুরা, আমি একটু দেখাই দেই। দেখেন চোখগুলো দেখেন বন্ধুরা, আনার চোখ, খুবই সুন্দর আনার চোখ, নর্মালি কিন্তু সেম চোখ।
একদম হুবহু।
এই জোড়াটা তো রানিং না ভাই?
হুম, একদম ফুল রানিং।
এটা কত যাচ্ছেন?
এটা একদম আঠারোশো।
একদম আঠারোশো টাকা।
হ্যাঁ,
এই পেয়ারটা আঠারোশো টাকা, এই পেয়ারটা দিচ্ছেন কত? দুই হাজার টাকা, তাই না ভাই?
দুই হাজার টাকা।
কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দুইটাই ভালো।
হ্যাঁ, কেউ দুই পেয়ার একসাথে নিলে মানে
আচ্ছা আচ্ছা, দাম আসে কত? দুই হাজার, আর হচ্ছে আঠারোশো আটত্রিশশো টাকা দাম আসে দুই জোড়া, একদম মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আটত্রিশশো, একদম পঁয়ত্রিশশো, পাঁচশো টাকা একদম ফ্রি ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জ কেনা দিব? জিয়া ভাই দিয়ে দিব, না করলে দেয় না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কইলে দিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, বিষয়টা অবশ্যই বুঝতে পারতেছেন। আনার চোখের মধ্যে আফসান গ্রিজেল রানিং পেয়ার, এটা এটা থাকবে মাত্র আঠারোশো টাকা। এখানে যে পেয়ারটা দেখাইছি এই পেয়ারটা থাকবে মাত্র দুই হাজার টাকা, একদম বিগ সাইজ, ঠিক আছে? যা যে পেয়ারটা লাগিয়ে নিতে পারবেন। যে সকল ভাই দুই পেয়ার একত্রে নেবেন তাদের জন্য দাম আসে আটত্রিশশো টাকা, তাদের জন্য থাকবে আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এরপরেও সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে দুই জোড়ার সাথে। বড় ভাই, এটা কি চিলা নাকি ভাই?
আবার চিলা ভাই, চিলা।
চিলা কিসের চিলা? এটা কি রানিং না বেবি কোনটা?
এটা কেবল আপনার সিমিয়াটা লইছে।
সেমিডাল বলতে কয় ফেদার একটু ক্লিয়ার করতে হইব।
এই যে দুই, একটা আছে তিন ফেদার, একটা চার ফেদার।
আচ্ছা যাই হোক, সেমিডাল না বাচ্চা ধরতে পারি।
ওই মহিলাটা তিন ফেদার, এটা চার ফেদার।
এর কি মহিলা? ধরুন মহিলা কোন কে, এটা যে মাদি, তুই কয় ফেদার?
ওই সামনে ওই মাদি চার ফেদার,
চার ফেদার। আর পুরুষটা এটা পাঁচ ফেদার, যা আছে আছেই।
পাঁচ ফেদার। হ্যাঁ হ্যাঁ,
এই চিলা জোড়াটা নর্মাদি উকে আছে এতটুকু আলহামদুলিল্লাহ।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
এই জোড়া কত চাচ্ছেন?
দামা দেবি না, এটা অনলি মাত্র একদম সাতশো টাকা।
দামাদামি নাই, একদম সাতশো টাকা, পাঁচশো করে দেন আজকে, দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, দিয়ে দিলাম। হ্যাঁ ইনশাল্লাহ।
চিলা কবুতরের বাচ্চা, বন্ধু আমি বাচ্চাই বলবো, যেহেতু পেয়ারটার বয়স চলতেছে, ভাইয়ের আনতে তিন ফেদার চার ফেদার নর্মাদি আবার উকে আছে।
হুম হুম হুম
যারা অল্প দামে নিয়ে পালতে চান তাদের জন্য এই চমৎকার পেয়ারটা থাকবে মাত্র পাঁচশো টাকা না ভাই?
হ্যাঁ,
মাত্র পাঁচশো টাকায় এই চিলা জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারো মাত্র পাঁচশো টাকা। এখানে বন্ধুরা আমরা খুবই সুন্দর মধ্যে একজোড়া গোল্লা কবুতর দেখাবো, দেখলে দেখার মতো, দেখলে ছবি পাগল হবি। এই যে নিচে দেখেন, হ্যাঁ জমানো দূরে ডিম রয়েছে, ডিমগুলো এমনভাবে জমছে জমে কিন্তু ক্ষীর হয়ে গেছে, ইয়া ফুটে যাবে না।
একদম জমানো ডিম। এটা কালকে নাহলে পরশু দিন বেরোবে।
আসলে বন্ধুরা খুবই সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন। এই কালোটা কি ভাই?
মাদি
কালোটা মাদি, আর এই যে অ্যালমন্ডের মতো একটা কালার, এটা হচ্ছে নটটা না ভাই?
নর।
আচ্ছা এই জোড়াটা যারা নেবে, এখন থেকে এখানে একটা কেস আছে, কেস মামলা আছে, যেহেতু ডিম একদম ফুটার লাস্ট মুভমেন্টে চলে আসছে, হ্যাঁ দুই থেকে তিন দিন বা এর সর্বোচ্চ এর মধ্যে ফুটে যাবে।
হ্যাঁ, এক দুই দিন আছে।
এখন যদি কেউ ডেলিভারি নেয় তাহলে ডিম যদি লাড়া পড়ে সমস্যা হইব না?
সমস্যা
সেক্ষেত্রে আপনি সমাধানটা কি দিবেন বলেন?
না, এখানে যদি কেউ এই পেয়ারটা কারো যদি ভালো লাগে, আমি যদি তারা সময় দেয় আমি বাচ্চা ফুটে ডেলিভারি করে দেবো।
আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ।
আর যদি তারা ডেলিভারি নগদে নিতে চায় তাহলে হ্যাঁ হ্যাঁ তাহলে আমাদের টিস্যুতে প্যাক করে দিতে হবে।
মানে কাছাকাছি যারা আছে টিস্যু দিয়ে যেভাবে প্যাকেট করে দেওয়া হয় নিরাপদে ওইভাবে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
তাই যাই হোক, পরিশেষ পেয়ারার দামটা বলে দিবেন।
একদম পনেরোশো টাকাকে ডিম বাচ্চা একটা যা মন চাই নেব।
তাই না? দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর পেয়ার। আসলেও এই দামে কিন্তু বিরল, এই ধরনের পেয়ার কিন্তু পাওয়া যায় না।
না না না,
একজোড়া গোল্লা কবুতর, এরপরে জমানো দূরে ডিম দু একের মধ্যে ফুটে যাবে। ভাইজান বলছে যদি আপনারা কেউ টাকা পাঠিয়ে রাখেন কিংবা সময় দেন তাহলে কিন্তু বাচ্চা সহকারে একটু ওয়েট করে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ না না, সেম দাম থাকবে।
দাম কিন্তু বাড়বে না, দাম ওইটাই থাকবে, মাত্র পনেরোশো টাকা থাকবে না ভাই, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায় আজকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। জিয়া ভাই, আমরা লাল কালারের মধ্যে একজোড়া সিরাজি কবুতর দেখতে পাচ্ছি, এটার কি অবস্থা?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা আপনি সেমি এটাল,
সেম এডাল বলতে কয় ফেদার ভাই?
একটা সাত ফেদার একটা আট ফেদার, নিউ এটালই ধরা যায় আর কি।
আচ্ছা, সাত ফেদার কোনটা? ডানেরটা কিন্তু নর আর বামেরটা কিন্তু মাদি।
হ্যাঁ হ্যাঁ নর্মালি কনফার্ম। হ্যাঁ
আচ্ছা, নরটা কয় ফেদার?
নটটা আপনার আট ফেদার হয়েছে।
আট ফেদার।
হ্যাঁ এটা হলো সাত ফেদার।
আর মাদিটা? আচ্ছা যাই হোক, যা আছে আছে, নিউ এডেল পেয়ার, এটা কত চাচ্ছেন?
হ্যাঁ এটা দামাদামি করা যাবে না, একদম পনেরোশো টাকা।
আচ্ছা একদম পনেরোশো টাকা।
হ্যাঁ কোনো দামাদামি সুযোগ নেই।
আচ্ছা, মেন বিষয় হচ্ছে বন্ধুরা পেয়ারটা নিউ অ্যাডেল, মানে সাত ফেদার আট ফেদারে আছে এবং নর্মাদি উকে আছে।
হ্যাঁ
যারা নেবেন ফার্স্ট টাইম ডিম বাচ্চা পাবেন। যে সকল ভাই আমার নিতে চান লাল কালার আমাদের সিরাজি, এই জোড়া থাকতেছে মাত্র পনেরোশো না, মাত্র তেরোশো করে দেন যান, ঠিক আছে?
দিয়ে দিলাম।
মাত্র তেরোশো টাকায় এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন, মাত্র তেরোশো টাকা। এক পিস সিঙ্গেল আমরা পোটার দেখতে পাচ্ছি অ্যালমন্ড কালারের মধ্যে, এটা মাদি, এটা কি রানিং মাদি?
হ্যাঁ এটা মাদি। হ্যাঁ একদম মাস্টার পেয়ার এটা।
একদম মাস্টার পেয়ারের মাদি বন্ধুরা। আর যাদের কাছে নর আছে বা যাদের মাদি লাগে তারা কিন্তু নিতে পারবেন। পায়ের ফেদারগুলো অনেক বড় বড়। যাই হোক, এই মাদির কত যাচ্ছেন?
ভাই দামাদামি করবো না, ওরা অনলি মাত্র একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা থাকবে না। এই মেকপাই পোটার, সরি মেকপাই পোটার না, এটা হচ্ছে শুধু পোটারের মধ্যে, এটা হচ্ছে মাদি কবুতর, রানিং মাদি।
একদম
যাদের লাগে একদম পানির দামে নিতে পারতেছেন, মাত্র এক হাজার টাকা মাদি। এটা কিন্তু নর না বন্ধুরা, ভাইয়ের কাছে যেরকম মনে করছিলাম যে নর থাকলে আরকম দিত, হ্যাঁ ভাই, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পোটারের মধ্যে রানিং মাদি, মাত্র এক হাজার টাকা। এমডি জিয়া ভাই, আমরা বিশাল সাইজের মধ্যে মাশাআল্লাহ এখানে এক জোড়া লাহরি কবুতর দেখতে পাচ্ছি, একটু দেখাই দিই। এ নটটা কি ডাকতেছে ভাই নাই? আর ডানেরটা কি মাদি?
একদম Master pair.
আচ্ছা মাস্টার বিয়ার না? এই জোড়া কত যাচ্ছেন ভাই, কেমনে কি?
ভাই এটা দামাদামি করা যাবে না আজকে, যেহেতু সবগুলোই মানে রিজনেবল প্রাইসে দিয়ে দিছি, এটাও থাকবে অনলি মাত্র পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, আজকে এটাও থাকবে মাত্র পঁচিশশো। আমার মনে হয় আজকে যে অফারটা বন্ধুরা, এই অফারটা কেউ দিবে না।
না না না
আমি একটু পেয়ারটা দেখাই দিই বন্ধুরা, একদম বুক একদম সাদা, নটটায় ফার্স্টে বল ধরি, এই দেখেন একদম সাদা, ঠিক আছে, দম পর্যন্ত সাদা।
ও ফোন দিলে ধরে গো আমার নাই।
যারা নেবেন খুবই সুন্দর এই চমৎকার এই যে নটটা দেখতে পাচ্ছেন ডাক্তারছে, আর এই হচ্ছে আপনার মাদিটা। এই পেয়ারটা থাকবে আজকে মাত্র কত ভাই? মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা, আরো একশো কমাই দিলাম, জান দেন বাইশশো করে দিলাম, দুই হাজার করে দিলাম।
যান আর একশো না দুশো কমাই দেন, যান বাইশশো, দুই হাজার।
হ্যাঁ
একদম ডাইলে দিচ্ছে বন্ধুরা, আমার কিছু বলার নাই। যারা নিতে চান আজকে এই চমৎকার পেয়ারটা, ভাই কিন্তু সবসময় দাম দিয়ে থাকে সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকা।
ভাই, এগুলো চার হাজার পঁয়ত্রিশশো অ্যাভেলেবল সেল করি।
আজকে চমৎকার পেয়ারটা দিচ্ছে মাত্র দুই হাজার টাকা। ফুলি রানিং পাড়া যারা নিতে চান মাত্র দুই হাজার। ও বড় ভাই, এটা আবার কি গো ভাই, ডিম পারে দিয়ে বই রয়েছে।
হ্যাঁ ভাই, ওরে ভাই,
হ্যাঁ একদম নয়া কর করা ডিম। কবে পারছে এটা? কালকে না আজকে?
হ্যাঁ এই কালকে কালকে হ্যাঁ আমার নটটা
কালকে পারছে। এটা কি মাদিটা? আর এই হচ্ছে নটটা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাদি কিন্তু উঠতে চায় না, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, এই যে দেখেন আমার আমার মারে, হ্যাঁ খুবই সুন্দরের মধ্যে এই জোড়াটা। এটা কত চাচ্ছেন?
ভাই, এটা চাওয়া যায় নাই, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা থাকবে না আজকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আজকে আরো পাঁচশো কমায় দিলাম, পঁয়ত্রিশশো।
খুবই সুন্দর। অনেকেই ভাবে এত বড় সাইজের কবুতর, অনেকেই ভাবে যে এত বড় সাইজের কবুতর ডিম বাচ্চা কিভাবে করে।
দেন আজকে তিন করে দিলাম, দেন।
আসলে বন্ধুরা সকল প্রাণী কিন্তু নিজের ডিম বাচ্চা বা নিজের সন্তানাদি কিন্তু করে থাকে।
না এটা নিজেই বাচ্চা ফুটে দিবে,
হ্যাঁ, যারা নিতে পা নিতে চান একটা ডিম পারছে একটা পারবে, ডিম সহকারে দেওয়া যাবে এবং ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে না ভাই। এই জোড়াটা পড়তেছে আজকে চার হাজার না পঁয়ত্রিশশো টাকা না ভাই, যেটা লাস্টে দিল আমি শুনলাম মাত্র তিন হাজার টাকা না ভাই, একদম বিশাল সাইজের মধ্যে,
হান্ড্রেড পার্সেন্ট তিন হাজার টাকা। হ্যাঁ, যার একটা নরের দামও আপনি তিন সাড়ে তিন হাজার টাকা ভাই।
একদম বিগ সাইজের মধ্যে বন্ধুরা জোড়াটা আজকে মাত্র মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার ডিম সহকারে। প্রিয় বন্ধুরা আমরা একটা জোড়া দেখাবো। এখানে শার্টিং কবুতর রয়েছে, মার্শাল্লাহ। নটটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে না ভাই, ডাকতাছে। আর এই যে অপাল কালার বা চকলেট কালারের মধ্যে এটা কি মাদিটা, ডিম আছে দুইটা।
মাদিটা একবার জমে গেছে গা, একদম জমে কি
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমগুলো কিন্তু জমে গেছে গা। আর এত কাছে আমি হাঁড়িটা কিন্তু কোনা থেকে এখানে টান দিয়ে আনছি, ও কিন্তু এখন উঠে নাই।
ও ডিমে থেকে উঠবো না
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে লক্ষ্মী পিয়ার। এই জোড়া কত চাচ্ছেন ভাই বলেন তো?
ভাই। এটা একটা ডিম আটটা বাচ্চা যা নিব একবার অনলি মাত্র পনেরোশো।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকা। কি কন, এত কম দামে জমানো দুটো ডিম সহকারে বন্ধুরা শার্টিং যারা নেবেন, আসলে চিনলে চুরি না চিনলে খড়ি, না চিনলে কিন্তু কিছু করার নাই।
হ্যাঁ খালি পনেরোশো। হ্যাঁ করার নেই।
শার্টিংয়ের জগতে ব্ল্যাকটা খুবই রিয়ার এবং চকলেটটা আরও রিয়ার।
হ্যাঁ
আজকে দুই রিয়ারে ডিম পাইরে দিচ্ছে, ডিমগুলো জমে গেছে। জমানো ডিম সহকারে আজকে পেয়ে যাচ্ছেন জোড়াটা, থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন জমা ডিম সহকারে। আমরা এখানে দেখতে পাচ্ছি ধামাসি বনাম কি স্প্যানিশ চরেরা।
চলরা
চরেরা কি নর না মাদি?
নর নর ভাই, জামা দামি নেই, একদম এক হাজার।
চরেরা এটা হচ্ছে নর। এটা কত যাচ্ছে ফার্স্টে বললাম বলে দেন, একদম এক হাজার।
হ্যাঁ পঁচিশ পনেরোশো।
আর ধামাসিনটা এটা কি পনেরোশো, এটা মাদি, একবার রানিং কর করা মাদি নাকি?
ওটা মাদি, মাদি একবারে রানিং, একবারে।
আচ্ছা কেউ যদি চান ধামাসি একদম কাজল চোখ ছোট ঠোঁট জুম করে দেখাই দিছি, যারা এই রানিং মাদিরা নিতে চায় কত পড়বে?
হুম পনেরোশো,
পনেরোশো টাকা। আর এই নটটা পড়তেছে এক হাজার টাকা, দাম আসে কত?
এক হাজার টাকা,
পঁচিশশো টাকা।
পঁচিশশো, মাত্র দুই হাজার।
যারা জোড়াটা নিয়ে ফেলাইব তাদের জন্য মাত্র দুই হাজার টাকা। ওকে আলহামদুলিল্লাহ।
আঠারোশো করে দিলাম না।
আঠারোশো করে দিচ্ছেন।
হ্যাঁ,
একসাথে যারা নেবেন তারা কিন্তু জিতবেন। মাত্র আঠারোশো টাকা থাকবে জোড়াটা। আমার মনে হয় যে একটা একটা মাদির দামে বন্ধুরা, এই যে দামাসির মাদির দামে যারা পেটা নিতে চান মাত্র আঠারোশো টাকা।
মাদির দামে দিয়ে দিছি ভাই,
জিয়া ভাই, আমরা বিগ সাইজের মধ্যে খুবই সুন্দর এক জোড়া গোল্লা দেখতে পাচ্ছি, একদম বড় পায়রার মতো না ভাই?
হ্যাঁ একদম। হ্যাঁ, এটা আপনার টাইগার কালার।
কালারটা কি চকলেট? চকলেট কালার না, আর মানে রেড টাইগার।
হ্যাঁ, রেড টাইগার,
এই যে নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানে, বামেরটা মাদি, খুবই সুন্দর।
মাদি
এই পেয়ারার যে সাইজ মাশাআল্লাহ, এটা এটা কত যাচ্ছেন?
কোয়ালিটি সম্পূর্ণ ভাই, দামাদামি করা যাবে না, ওটা অনলি মাত্র বারোশো টাকা, এক হাজার করে দিলাম আজকে।
মাত্র বারোশো টাকা। এক হাজার করে দিচ্ছেন, মানে বলা লাগে না বন্ধুরা, একটা যদি জব করেন না এক হাজার টাকা উঠে যাবে আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নটা জবাই দিলে
এত বুঝন, ঠিক আছে? তো যারা নিতে চান আজকে জোড়াটা একদম বড় লেভেলের কবুতর। অনেকে যদি চান নিজের ডিম বাচ্চা করার পাশাপাশি, মানে এক হাজার টাকা কিন্তু কবুতর সেক্টর কিন্তু তেমন কিছু না।
না না না,
হ্যাঁ, এক জোড়া যে কোনো সাইজের বা যে কোনো দামের যে কবুতর নিতে চান হাজার বারোশো পনেরোশো টাকা লাগে। সেক্ষেত্রে একদম বিশাল মানে বিশাল সাইজের মধ্যে এক জোড়া গোল্লা কবুতর ফুললি রানিং, কালারটা কিন্তু খুবই সুন্দর, দুইটা কিন্তু সেম কালার, একদম রেড টাইগার। এই জোড়া পড়বে আজকে মাত্র এক হাজার টাকা। যেটা বলতে যাচ্ছিলাম, ডিম বাচ্চা করার পাশাপাশি কেউ যদি চান ডিমও কিন্তু চালতে পারবেন, পুষ্টানি কাজে লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা সুবর্ণ সুযোগ, মানে এক হাজার টাকার মধ্যে খুবই সুন্দর একটা সুযোগ। বন্ধুরা খুবই সুন্দর কালারের মধ্যে আমরা এক জোড়া গোল্লা কবুতর দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
বড় ভাই, চুইটালের মধ্যে খুবই সুন্দর গোল্লা। এদের চোখ যদি বন্ধুরা খেয়াল করেন, কালার যদি খেয়াল করেন পেয়ে যাবেন মানে সেম। ভাই ডানেরটা কি আপনার নর, আর বামে এটা হচ্ছে মাদি।
নর, হ্যাঁ, দামাদামি নেই, অনলি আটশো টাকা।
এই জোড়া কত চাচ্ছেন? অনলি আটশো টাকা।
হ্যাঁ, দিয়ে দিলাম আজকে।
সাতশো করে দেন না, দিয়ে দিচ্ছেন।
হুম,
কইলে তো কইবেন বন্ধুরা সবিকে চাপা মারে। এই যে গুল্লা জোড়াটা, এই যে গুল্লা জোড়াটা ফুললি রানিং, দেখতে পাচ্ছেন কত ছটফটা কবুতর, সুস্থ সবল কবুতর, চোখও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ওই দেখেন মাদি দেখেন, এই জোড়াটা মাস্টার পেয়ার রানিং পেয়ার মাত্র সাতশো টাকা। এরপর আর কি চান? মানুষ কি করে, নর এক কালার সাদরা বাদরা, মাদি আরেক কালার সাদরা বাদরা, এই পেয়ারগুলো সেল করে এক হাজার বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা
সেম কালার সেম চুইটাল সেম চোখ, মানে একজন মানুষ যদি দেখেও কইব না রে জোড়াটা ঠিক আছে। এই ধরনের একটা পেয়ার আজকে দিয়ে দিচ্ছে ভাইজান আমার রানিং জোড়াটা মাত্র সাতশো টাকা। জি, মাত্র সাতশো টাকা জোড়াটা। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া রেসার কবুতর রয়েছে আগুন চোখের মধ্যে, সবজি রেসার। কি রানিং জোড়া ভাইয়া?
একদম মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, দামাদামি সুযোগ নেই, একদম পনেরোশো
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন? দামাদামি কোনো সুযোগ থাকবে না, মাত্র বারোশো।
দিয়ে দিলাম,
আজকে চলবে তো একটু পানির দামে, এর থেকে কম দাম আমার মনে হয় না জিয়া ভাই আমার ভিডিওতে দিছে, তাই না ভাই?
কোনো কথা হবে না আজকে। না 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 না,
এই যে মাদিরা দেখতে পাচ্ছেন, নোটটা দেখতে পাচ্ছেন, সেম চোখ দেখতে পাচ্ছেন।
মাদিটার দামই ভাই বারোশো টাকা,
এই দেখেন মাদিরা দেখেন মাশাআল্লাহ, এই নোটটা দেখতে পাচ্ছেন। এই জোড়াটা থাকবে আজকে মাত্র বারোশো টাকা নাকি?
বারোশো টাকা। হ্যাঁ, বারোশো।
মাত্র বারোশো। প্রিয় বন্ধুরা, এখানে আমরা আরেক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি, এটার কি অবস্থা?
এইটাই মা ব্রিডিং করলে এখনই।
এখনই ফিটিং করে ফেলাইছে না?
হ্যাঁ একদম মাস্টার পেয়ার, দামাদামি করা যাবে না, অনলি এক হাজার একদম, খালি এক হাজার।
আচ্ছা, এটা তো রানিং পেয়ার, এটা কত চাচ্ছেন? আচ্ছা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার রেসার রানিং জোড়াটা নিতে পারবেন, মাত্র এক হাজার, মাত্র এক হাজার। বুঝতে পারতেছেন? যেখানে থাকে পনেরোশো, সতেরোশো, আঠারোশো টাকা, সেখানে আজকে মাত্র এক হাজার রানিং জোড়া। এখানে আমরা দেখতে পাচ্ছি বড় সাইজের মধ্যে এক জোড়া মাক্সি কালার মধ্যে রেসার।
আরে রে স্যার কারে বল,
এটা যে সাইজ বন্ধুরা, আসলে কি কমু, অনেকগুলো কবুতর কিন্তু আপনারা আন্দাজ করতে পারতেছেন এগুলো কি সাইজ। আচ্ছা, এটা তো রানিং জোড়া না ভাই? এটা কত চাচ্ছেন?
একদম ফুল রানিং, দামাদামি করা যাবে না, একদম পনেরোশো।
আচ্ছা, একদম পনেরোশো টাকা। এই যে নট ডাকতেছে বন্ধুরা বামে, আর হাইট হচ্ছে মাদি।
হ্যাঁ
রানিং জোড়া মাত্র পনেরোশো। এটা আর দেড়শো টাকা কমাই দিবেন না ভাই, চোদ্দোশো করে দেন যান, ঠিক আছে?
হ্যাঁ মাত্র পনেরোশো। না এটা কমানোর সুযোগ নেই ভাই। আচ্ছা দিয়ে দিলাম।
মাত্র চোদ্দোশো, মাত্র চোদ্দোশো। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কি গুল্লা?
হুম একদম মাস্টার পেয়ার,
গুল্লা রানিং জোড়া, সাদা গুল্লা রানিং পেয়ার কত পড়বে শর্টকাটে বলে দেন।
দামাদামি করা যাবে না, অনলি অনলি আটশো, সাতশো করে দিলাম দাম
আচ্ছা, অনলি আটশো টাকা, এর সাতশো। কি কমো বন্ধুরা, আজকে ছয়শো, সাতশো, আটশো টাকা অনেক কবুতর আছে, কে দিতে পারবে বলেন তো?
ভাই, এত কমার সুযোগ নেই তো,
কে দিতে পারবে এত বড় সাইজের কবুতর ফুললি রানিং জোড়া মাত্র সাতশো টাকা? জি, কানে ঠিকই শুনছেন, তিনশো পঞ্চাশ টাকা পিস, মাত্র সাতশো টাকা জোড়া রানিং জোড়াটা আজকে বাইরের কাছে নিতে হবে, মাত্র সাতশো। এখানে আমরা একজন লোক গিয়া চুলি দেখতে পাচ্ছি হলুদ কালারের মধ্যে, খুবই সুন্দর রানিং জোড়া না ভাইয়া?
একদম মাস্টার পেয়ার,
একদম মাস্টার পিয়ার, ডানেরটা নর বামেরটা মাদি, একদম মাগনা দানা কবুতরগুলা।
মাদি
এই গিয়া চুলি জোড়াটা কত চাচ্ছেন?
অনলি মাত্র আটশো একদম।
মাত্র আটশো টাকা।
হ্যাঁ একদমই
গিয়াচলি কবুতর হাজার বারোশো টাকার নিচে আমি কারো দিতে দেখি না।
না না
এই চমৎকার পিয়ারটা দেখতে পাচ্ছেন, মার্শাল্লাহ কোয়ালিটি ফুললি রানিং জোড়া আজকে দিয়ে দিচ্ছে ভাইজান আমার আমার চ্যানেলে আপনাদের জন্য মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এখানে আমরা এটা কি ভাই?
দেশি বোম্বাই
দেশি বোম্বাই, হলুদ কালার দেশীয় বোম্বাই। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
একদম একদম মাস্টার পেয়ার, দামাদামি নেই, অনলি এক হাজার টাকা, এক হাজার, নয়শো করে দিলাম দাম, আটশো
একদম মাস্টার পিয়ার। এটা কত চাচ্ছেন? দরদাম চলবে না, মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন। নয়শো করে দিচ্ছেন, আটশো করে দিচ্ছেন, সাতশো করে দেন দিয়ে কেমন পারেন, সুযোগ নাই আর।
ভাই সুযোগ নেই আর।
বন্ধুরা দেশীয় বোম্বাই বড় সাইজের, যারা ডিম বাচ্চা করাইতে চান বারো মাসে তেরো জোড়া, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা রানিং জোড়াটা নিতে পারবেন মাত্র আটশো টাকা বোম্বাই। হ্যাঁ, মাত্র আটশো টাকায় বোম্বাই রানিং জোড়া। প্রিয় বন্ধুরা এখানে আমরা মানে মুখী দেখতে পাচ্ছি, দুইটা কিন্তু দুই কালার, একটা মাক্সি কালার, একটা হচ্ছে হলুদ কালার।
হ্যাঁ হলুদ কালার, নর নর মাদি, হান্ড্রেড পার্সেন্ট একদম ফুল জেট।
হলুদটা কি নর না মাদি? হলুদটা নর, মাক্সিটা মাদি। তবে জোড়া ঠিক আছে, বিটও ঠিক আছে, কালার ঠিক নাই। আচ্ছা, কেউ যদি এখান থেকে চাই সিঙ্গেল হলুদ হয়েছে জোড়া পড়বে একদম এক হাজার।
হ্যাঁ সিঙ্গেলও নিতে পারবে, জোড়াও নিতে পারবে, জোড়া একদম এক হাজার, খালি এক হাজার।
আচ্ছা বন্ধুরা,
আর সিঙ্গেল সিঙ্গেল জেড়েই নেক সাতশো টাকা পিস,
আচ্ছা সিঙ্গেলের দাম বলতে চাইছিলাম না, কেননা এই যে জোড়াটা দিছে এক হাজার টাকায়, একটা নরের দামে একটা মাদির দামে, বিশেষ করে যেটা আপনার মাদিরা দেখতে পাচ্ছেন স্প্রিং করতেছে ব্যাপক হারে, এই মাদির সাথে যদি এই কালারটার একটা নর মেলানো যায়, এগুলো কিন্তু রিয়ার মাল, ঠিক আছে।
একটা নরের দামই ভাই বারোশো টাকা, ওটার দামে পনেরোশো বারোশো টাকা ছিল।
এই এই জোড়াটাই হয়ে যাবে তখন পঁচিশশো দুই হাজার টাকা।
হ্যাঁ
যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র এক হাজার টাকা জোড়াটা, মাত্র এক হাজার রানিং জোড়া।
এক হাজার
আমরা এক জোড়া হেলমেট কবুতর দেখতে পাচ্ছি, মাফেট হেলমেট, পায়ে মুজাওয়ালা, রানিং জোড়া না ভাইয়া?
মাপের। না না না, এটা আপনি নিউ একটা পেয়ার।
নিউ আইডেল বিয়ে কয় ফেদার আছে ভাই?
এটা আপনার নটটা নয় ছয় আর মাদিটা চার।
আচ্ছা জোড়া কত যাচ্ছেন?
দামাদামি করা যাবে না, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা, কোনো দরদাম চলবে না, মাত্র বারোশো করে দেন, তেরোশো করে দিবেন না।
হ্যাঁ না না, তেরোশো করে দিলাম।
মাফেট হেলমেট, পায়ে মোজাওয়ালা, পেয়ারটা কিন্তু বন্ধুরা নিউ আইডেল বা সেমি আইডেল, নর্মাদি ওকে আছে আবার। হ্যাঁ, যারা নিয়ে পালতে চান পালতে পারবেন, বিস্তারিত ভাইয়ের সাথে জেনে নেবেন। এই জোড়া থাকবে আজকে মাত্র মাত্র তেরোশো টাকা। এখানে একটা সিঙ্গেল বিউটি আছে বন্ধুরা, এটা কি নর না মাদি?
ন একদম
নর রানিং হয়েছে না ভাই? দুইবারই যাইছিল, আমি দেখাই দিলাম যে অনেকের আবার নর লাগে, হ্যাঁ তারা এই সুপার কোয়ালিটির নটটা কিন্তু নিতে পারতেছেন। খুবই সুন্দর একটা নর, খুবই সুন্দর, সেই ফিটনেস। এই নটটা কত যাচ্ছে?
একদম একদম এক হাজার দেন, সাতশো করে দিলাম দেন।
একদম এক হাজার না আটশো করে দেন যান, সাতশো করে দিচ্ছেন?
হ্যাঁ
তাহলে আপনি ফার্স্ট ফার্স্টে এক হাজার করলেন কে? আপনি আমারও ওভারটেক করে আপনার দাম কমাইয়া দেন, তাই না?
আজকে তো আপনার সুযোগই দেবো না বলছি তো। হ্যাঁ আপনি একশো কমালে আমি দুইশো কমাই দেবো
আমার থেকেও কম দিয়ে দিবেন। মাশাআল্লাহ, ভালো লাগছে বন্ধুরা। নটটা আমি একটু জুম করে কাছ থেকে দেখাইছি। আমার মনে হয় যারা নর খুঁজতেছেন ভালো মানের, তারা এই নটটা নিলে ভালো হবে।
ভাই। কোয়ালিটিতে কোনো প্রকার কোনো দিকে ঘাটতি নেই।
হ্যাঁ, এই সাইজের একটা নর নিতে গেলে কিন্তু টাকা লাগে এক এক হাজারের উপরে।
একে নর্মালে যদি কেউ কেনে এক হাজারের উপরে কেনা লাগবে,
যাই হোক, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা রানিং নটটা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।